পলাশবাড়ীতে মোটর শ্রমিক ইউনিয়নের উদ্যোগে সদস্যদের মাঝে নগদ অর্থ বিতরণ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধা জেলা বাস, মিনিবাস কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের উদ্যোগে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সকল সদস্যদের মাঝে নগদ অর্থ বিতরণ করেন। 29 মার্চ শনিবার দুপুরে পলাশবাড়ী টাউন হলে উক্ত সংগঠনের সভাপতি মুশফিকুর রহমান রিপনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুল মোতাল্লেব সরকার বকুল এর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার ময়নুল হাসান সাদিক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন পলাশবাড়ী পৌর বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ, পলাশবাড়ী থানা অফিসার ইনচার্জ জুলফিকার আলী ভুট্টু, উপজেলা যুবদলের সদস্য সচিব রাজু আহমেদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাগর সরকার মিনু, যুগ্ম আহ্বায়ক মামুন, উক্ত সংগঠনের ধর্মীয় সম্পাদক নুরুল আমিন, সহসভাপতি আজহার আলী, ১ নম্বর রোড সেক্রেটারি শহীদুল ইসলাম, ২ নম্বর মিন্টু মিয়া, ক্রীড়া সম্পাদক জাকারিয়া মাসুদ জলিল, কোষাধ্যক্ষ শাহেদ আলী, প্রচার সম্পাদক রাজা, দপ্তর সম্পাদক আরিফ, সাধারণ সদস্য সাদিকুল ইসলাম রুবেল, পলাশবাড়ী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পাপুল সরকার সহ আরও অনেকেই।
সাথে সম্প্রীতি এবং সৌহার্দ্যের মধ্যে বসবাস করব, এটা আমরা চাই। আমরা যে রাজনৈতিক দলই করি না কেন, আমাদের মধ্যে কোনো হিংসা থাকবে না, কোনো হানাহানি থাকবে না, কোনো সংঘাত থাকবে না। আমরা শান্তিময়, গতিময়, আলোকিত পলাশবাড়ি চাই। আমরা উন্নত অগ্রগামী পলাশবাড়ি চাই। এই দাবিগুলোর সাথে আপনারা এক কোনো দ্বিমত নাই তো আপনাদের? আমি আমার জীবনের দীর্ঘ সময় আপনারা যেমন সেবক, আপনাদের একটা ভুলে কিন্তু একটা গাড়ির যাত্রী কিন্তু অনেকগুলো মানুষ মারা যেতে পারে, পারে না? আহত হতে পারে।
Mosharraf Hossain, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।